আমরা এসে গেছি বিবাহ অভিযান নিয়ে, আমরা প্রস্তুত, কিন্তু তার আগে বিবাহ অভিযানের সমস্ত ডিটেল পেতে please click on the bell icon.
বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
বিবাহ অভিযানের শুটিং আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। বিরসা দাশগুপ্তার সাথে এটা আমার থার্ড ছবি।
পরিচালক হিসেবে আমাদের বন্ধুদের মধ্যে আমি বিরসার ফিল্ম সম্পর্কে জ্ঞানকে যথেষ্ট রকম সম্মান করি। তারপরের জায়গায় মনে হয়েছিল যখন এই বিরসাই ছবিটা বানাচ্ছে তো তাহলে এটা অন্যরকম কিছু দেখা যাবে, কারণ বিরসার সেই অর্থে এটা প্রথম মজার গল্প।
সানাই বাজাও, জামাই সাজাও, কনের মুকুট খোলো মেরি জন।
তুমি করে দাও না, এটা ভালো করছো তো বিরসাদা। বিরসাদা করবে এবার। মায়া মায়া মায়া।
আমার ওয়াইফের চরিত্র অভিনয় করেছেন সোহিনী সরকার।
মানুষ বিয়ে কেন করে?
সারা জীবন হাজার হাজার লোকের ধাতানি অপমান না শুনে শুধুমাত্র একজনেরই ধাতানি শুনবে বলেই মানুষ বিয়ে করে।
আর আমার বউ সোহিনী, সে সারাক্ষণ সিরিয়াল আর মাদুলি এটা নিয়ে থাকে।
আচ্ছা, তুমি আমার যে কোনো খোলা জায়গা দেখলে মাদুলি বেঁধে দিচ্ছ কেন? আমার চুল কই তো?
পতির পুণ্যই সতীর পুণ্য, জানো না?
সিনসিনাটি বুবলা বুতে চাইছি বন্ধু তোমায় ছুঁতে, পুরুত মশাই ফুড়ুত হলেই স্নান।
যে সারাক্ষণ সিরিয়ালের চরিত্রগুলো, লিড ক্যারেক্টারগুলো, লিড বউগুলোকে নিয়েই সে স্বপ্ন দেখে, সেটা দিয়েই সে এক্সাম্পল করে।
আমার মানে রুদ্রদার সাথে কাজ করার অভিজ্ঞতা সবারই খুব, মানে আমাদের রুডি হচ্ছে খুবই আর কি পছন্দের একজন অ্যাক্টর।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
সি is nowadays এই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে যে কয়েকজনের অভিনয়ের জন্য bangla সিনেমাটাকে মন দিয়ে দেখতে ইচ্ছা করে, she is one of them.
যখনই আমরা কোনো কিছু একটা জীবনে একটা কিছু পজিশনে, একটা ফলস পজিশনে পড়ি, তো রুদ্রদা তাই নিয়ে আমাদের প্রচুর জ্ঞান দেয় এবং অভিনয় এবং স্ক্রিপ্ট এসব নিয়ে তো দেয়।
সারা পৃথিবীতে এই গল্প কোনোদিন মরে না, এই গল্প সারাক্ষণ হয়। প্রত্যেকে এসে নিজেদের নিজের বাড়িতে হওয়া সিলেবাসটাকে দেখে মিলিয়ে নেবেন যে হ্যাঁ, আমি বউয়ের কাছে এই কেসটা খেয়েছি, এই এইভাবেই খেয়েছি।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
আমি উইশ আপনাদের কাছ থেকে চাইবো যেন এই ছবিটা মতো আরও আরও ভালো ইন্টারেস্টিং ছবি আপনাদের কাছে আসতে পারে। সো খুব সামনেই রিলিজ করছে, সো প্লিজ হোল ফ্যামিলি নিয়ে গিয়ে, এবং যাদের বয়স হয়ে গেছে, বুড়ো বুড়ি হয়ে গেছেন, তারাও প্লিজ দেখুন যে আপনারাও কী কী ঢপ মেরেছিলেন বউদের কাছে এবং কেস খেয়েছেন।
বিবাহ অভিযান।